বাপরে বাপ, তো মেলায় যাবি বলে লিপস্টিক লাগিয়েছিস? আমি তো লাগাইনি, তুই লাগিয়েছিস কেন?
গুড মর্নিং গাইস, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:45। আজকে অনেকদিন বাদে সকালবেলা উঠে দেখছি রোদ ঝলমলে আকাশ, দেখেও খুব ভালো লাগলো, তাই জন্য ড্রেস আপ করে রেডি হয়ে গেলাম সুইমিংয়ে যাওয়ার জন্য। অনেক দিন সুইমিংয়ে ঠিক করে যাওয়া হচ্ছে না, চলুন আজকে যাওয়া যাক। এসে পৌঁছেছি সাঁতারের এখানে, সব নেমে গেছে কারণ 8:10 অলরেডি বেজে গেছে। আজকে আমার সাইকেলের পেছনের চাকাটায় হাওয়া একদমই কম, যেহেতু ওই চাকাটা খুব একটা ভালো নেই তাই জন্য ভরসা করে হাওয়াও দিতে পারছি না, তাই জন্য এখান অবধি চালিয়ে আস্তে আস্তে সাইকেলটা আমার অর্ধেক ব্যায়াম তো সাইকেলেই হয়ে গেছে।
দেখি আজকে সাইকেলটা নিয়ে দোকানে যাব সাঁতার থেকে ফিরে। তো চলুন এখন ড্রেস চেঞ্জ করে নেমে পড়ি, 8:10 অলরেডি বেজে গেছে। কমপ্লিট হলো আমাদের সাঁতার, এবার একে একে বাড়ি যাওয়ার পালা। দেখুন রোদ ঝলমল করছে, অনেক দিন বাদে দেখছি এরকম একটানা প্রায় এক সপ্তাহ বৃষ্টিতেই কেটেছে। দেখুন 9টা বাজতে 5, আমরা পুই ছেড়ে দিয়েছি। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আজ বৃহস্পতিবার, তাই ফেরার পথে ফুলমালা নিয়ে নিলাম আর ঠাকুরের জন্য 4টে লাড্ডু নিয়ে নিচ্ছি। এই 4টে লাড্ডু আমাদেরকেই খেতে হয়, আগে খুব খেতাম, মা এই লাড্ডুগুলো দিত আর ঠাকুরের নাম করে আমরাই খেতাম, কিন্তু এখন বর্তমানে একদমই মিষ্টি খাচ্ছি না, তাই এই লাড্ডুগুলো সব ফ্রিজে জমছে। বোধহয় গত 2 সপ্তাহের লাড্ডু ফ্রিজে জমে আছে, আবার আজকেও 4টে লাড্ডু নিয়ে যাচ্ছি। বাড়ি ঢুকে পড়েছি, এখন দেখুন বাজে পুরো 10টা। ছোট বেবি মায়ের হাতে ছাড়া আর কারোর হাতে খেতে চায় না, কিন্তু ও বর্তমানে খুব ভালো বেবি হয়ে গেছে একটা, তাই জন্য আজকে আমি ট্রাই করছি যে ওকে কলাটা চটকিয়েছি দিয়ে এবার ওকে খাওয়াবার জন্য। আর ও দেখুন হাঁ করে করে খেয়েও নিচ্ছে। এতদিন হয়ে গেছে, 2 বছর 2 মাস ওর বয়স হলো, আজকে ফার্স্ট টাইম আমি ওকে এরকম কিছু একটা হেভি মিল খাওয়াচ্ছি। এছাড়া ওই রস ফস খাইয়েছি অনেক, সেগুলো খেয়ে নেয় আমার হাতে, কিন্তু মনে করুন লাঞ্চ ডিনার বা এইরকম কোনো মিডিলের হেভি মিল, এইটা কিন্তু কখনোই ও মা ছাড়া অন্য কারোর হাতে খেত না এতদিন। কিন্তু বর্তমানে ও খুব ভালো বেবি হয়ে গেছে, ও ঠাম্মির কাছেও আজকাল খেয়ে নিচ্ছে, আর আজকে ফার্স্ট টাইম আমি ওকে খাওয়াচ্ছি, তো আমার নিজেরও খুব ভালো লাগছে যে ও খেয়ে নিচ্ছে। দুটো এক বেগদা সাইজের কলা ছিল, পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে, খুব ভালো বেবি হয়ে গেছে। এবার আমার ব্রেকফাস্ট চলে এসছে, আলুর পরোটা আর তার সঙ্গে আসছে টমেটো সস, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। ছোটো বেবির খাওয়া হয়ে গেল, এবার আমি খাবো। এখন বাজে অলমোস্ট 10:30।
আজকে পুরো রোদ পাওয়া গেছে, সব জামা কাপড় সব মিলে একার করে দেওয়া হয়েছে।
সর সর, ওই মৌচাকটাকে দেখো,
সরো, কোথায় মৌচাক কোথায়? আমি তো সেটাই দেখি,
ওই দিক দিয়ে ঢোকো। হ্যাঁ ঢোকো ঢোকো, একদম লাস্টের দিকে যাও,
দেখি কোথায় আবার আমাদের মৌচাক হয়েছে।
ওটাকে ভেঙে দাও। পাপা তুই পালিয়ে আয়, আরো লাস্টের দিকে যেতে হবে।
দিয়ে কোন গাছেতে, কোন গাছেতে হয়েছে?
দাঁড়াও বলে দিচ্ছি, সরে দেখি বাবা।
কোনো মৌচাক নেই এখানে।
হ্যাঁ আছে, ওই তো এই গাছটা দেখো, আমলকি গাছের একদম সাইডে দেখো, দেখতে পাচ্ছ না? আমি তো এখানে, ওই তো একদম লাস্টের আম গাছটা দেখো নিচের দিকে।
আমলকি গাছ কোনটা এখানে? আম গাছে হয়েছে?
নিচের দিকে দেখো, ওই তো আমি দেখতে পাচ্ছি এখান দিয়ে, দেখো
কোথায়?
ওই
আমি কিছুই দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না এখনো?
না,
আমি তো এখান দিয়ে দেখতে পাচ্ছি।
তুমি জানো তাই দেখতে পাচ্ছ।
দাঁড়াও,
এই দেখো কত বড় একটা কামরাঙা হয়ে গেছে, দেখিনি আগে। ও এখানে তো অনেকগুলো কামরাঙা হয়েছে গো, আমি নিজেই খেয়াল করিনি।
এই দেখো, ভালো করে আমার হাত দিকে দেখবে, ঠিক আছে?
কই গো? হ্যাঁ,
এই দেখো,
আমার এখান থেকে দেখা যাচ্ছে না, পাতায় গার্ড আছে ওই জায়গাটা, দেখি সরিয়ে সরিয়ে দেখতে হবে।
এই যে, এই যে
বাবা, এ তো বলতার চাক।
ওই পালা ওটাকে মেরে দিয়ে এখান দিয়ে আমি লাঠি দিয়ে মেরে দিয়ে দূর।
না না, ও অত কিছু করতে লাগবে না, একটা জিনিস করলেই হয়ে যাবে।
হ্যাঁ
কুলগুলো যথেষ্ট বড় বড় হয়ে গেছে। বাহ, ক্যামেরাতে দেখাও যায় না, বোঝাও যায় না। এই দেখো এখানের কুলগুলো তো বিশাল বড় বড় হয়েছে, ডালটা নুয়ে গেছে কুলের ভাঁড়েতে, বেশ ভালো বড় বড় হয়েছে এখানে। ওই যে ওখানে বলতার চাক হয়েছে, দেখা যাচ্ছে কি? ক্যামেরায় দেখা যাচ্ছে না, সব পাতায় গার্ড হয়ে যাচ্ছে।
এবছর আমি ওইদিকে সাইডে পুরো ড্রাগন লাগাবো, তুমি যবে যা করবে করবে।
ওইটা কি হয়েছে গো, লেবু না পেয়ারা? লেবু।
ফল হলো না বেশি,
ওই যে ওইখানটা করে বলতার চাক হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন?
গরম
চলো নিয়ে চলো, নিয়ে চলো। ফুলটা নিয়ে নাও বাবা, ফুলটা।
ফুলটাও পারবে না, তুমি নিয়ে নাও, রেনুটার হাতে লাগছে, নীল ইয়ে করছে।
আরে ও নিয়ে নেবে।
চলো
জাম্প করে চলে আসলাম 2:45-এর সময়। এখন লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে তেতো, তারপর ভেন্ডি আলুর তরকারি। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ।
পাপা, ইয়ে এটা মেখেছিস তুই কোথায়? এরে এটা বাপরে বাপ, তো মেলায় যাবি বলে লিপস্টিক লাগিয়েছিস? আমি তো লাগাইনি, তো তুই লাগিয়েছিস কেন? আগে ঠিকই করে ওটা মোচ, ওটা মুখে দেয় না কেউ। চল, কি অবস্থা তোর, ব্যাগ নিয়ে লিপস্টিক লাগিয়ে রেডি। চল চল ওটা মোচ, না মুছে যাবো না, চল। এ বাবা, এটা দিয়ে লাগাচ্ছিস চারিদিকে? এ গাড়িও লিপস্টিক মাখছে তোর সাথে, লিপস্টিক ক্লিপ সব। ঠিক আছে চল, মেলায় যাবে বলে ব্যাগ নিয়ে রেডি ছেলে আমার। দেখা ব্যাগটা দেখা তো, সোরা পেছনে আয় একটু, আর একটু পেছনে। বাহ, চলো চলো মেলায়। এদিকে সোজা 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 সোজা, এদিকে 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 এদিকে, চলো সোজা চলো সোজা, তো মেলায় যাবো তো। চলো।
আর দৌড়ায় না, এসো। গো মেলা, আমার হাত ধরো, চলো। হ্যাঁ।
আমাদের পাশের পাড়াতেই একটা মেলা বসেছে। কি মেলা হঠাৎ করে জানি না, এই বছর প্রথম বসেছে। শুনলাম যে এটা নাকি শ্রাবণ মেলা। তো শ্রাবণ মেলা কাকে বলে আমার জানা নেই, এই বছর প্রথম বসেছে। তো যাই হোক, একটা ছোট মাঠ, তার মধ্যে বসেছে, সব একটু গেজাগেজি হয়ে গেছে, সব গায়ে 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 বসেছে, কিন্তু অনেক দোকান বসেছে, অনেক ভ্যারাইটিস রয়েছে, লোকও হয়েছে। এটা দেখে ভাল লাগলো, কারণ অন্যান্য জায়গায় অনেকগুলো মেলা বসেছিল, সেখানে গিয়ে দেখলাম পুরো ফাঁকা ধুধু করছে। সেই তুলনায় এখানের মেলাটা এবছর প্রথম বসেছে, কিন্তু লোক হয়েছে। আর জিনিসপত্রের দাম দেখলাম একটু সস্তা আছে, যেরকমটা লোকে মেলায় যায় সস্তায় জিনিস পাওয়া যায় বলে, সেই ব্যাপারটা এখানে রয়েছে দেখলাম। ছোট বেবি আজকে ছাড়বে না, আগে এইটাও চড়ার জন্য দু একবার বায়না করেছিল, কিন্তু আমরা ও ছোট বলে ওকে তুলতাম না, যে অন্য কোনো বাচ্চারা হয়তো ওর ঘাড়ে ফাড়ে পড়ে যাবে, হাতে পায়ে চোট লাগবে। তো আজকে ও মেলাতে ঢুকেই চটি খুলে নিচ্ছে। ওকে ওর মা জিজ্ঞেস করছে তুমি চটি খুলছো কেন? তো বলছে ওইটা, মানে ও এইটায় চড়বে। তো ভালো কথা, আমরা চড়িয়ে দিয়েছি, 10 মিনিট 30 টাকা। ও যাচ্ছে ওদের মতো, বড় দাদারা যেরকম উঠছে সেই দেখে ও উঠছে। বড় দাদারা লাফিয়ে লাফিয়ে নামছে, ও তো আর পারছে না, ও ঘষে ঘষে নামছে। তো যাই করছে করুক খানিকক্ষণ। আমার সাইকেলের টায়ারটা চেঞ্জ করার জন্য সকালে দোকানে দিয়ে এসেছিলাম, এবার সন্ধেবেলায় বলেছিলাম যে নিয়ে আসবো। তো এখন অফিসের চাপ কম আছে, তাই জন্য চলে এসেছি। মেলা দেখিয়ে আমি চলে এসেছি সাইকেলের দোকানে। এখান থেকে আমার সাইকেলটা হয়ে গেছে, জাস্ট আমি রিসিভ করব, টাকাটা দেবো আর চালিয়ে বাড়ি চলে যাবো, বাকি কন্টিনিউ করবো অফিসটা। এ দেখুন আমার সাইকেল দিয়ে দিয়েছে, এবং সাইকেলের পেছনের চাকাটা দেখুন একদম চকচক করছে, তার তুলনায় সামনের চাকাটা ম্যাড়মেড়ে হয়ে গেছে। অফিস শেষ করে চলে এসেছি ডিনার করতে। এখন বাজে 10টা বাজতে 10। আজ ডিনারে কি আছে দেখুন, রয়েছে রুটি আর ডাল।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটা? আজকের ব্লগটা এত অবধি রাখলাম। আপনারা চাইলে কিন্তু একবার আমাদের যে বিজনেস ইউটিউব চ্যানেলটা আছে মোডক্স হাব, সেখান থেকে গিয়ে একবার ঘুরে আসতে পারেন। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।